রাত জাগার ফসল হিসেবে এটা গিফট পেয়েছি, রাত জাগা অতিরিক্ত কাজ করার গিফট হিসেবে। আচ্ছা, এটা তো খুবই স্ট্যান্ডার্ড স্টানিং একটা প্রোডাক্ট। আচ্ছা মোস্তফা, ওই লাইটের মধ্যে আমার একটা লিপ গ্লস রেখে গেছিলাম, হোয়াইট কালার, সাদা, ওইটা আমার সব থেকে দামি ওইটা, হঠাৎ মনে পড়লো, এখানে রাখি। তো এটা তো বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা। আই হাই, আজকে কি শুরু করলাম না, very standard category, very special collection, খুবই অল্প কোয়ান্টিটিতে আছে, অল ওভার এমব্রয়ডারি সুতার কাজ দেওয়া, পুরোটা এমব্রয়ডারি সুতার কাজ দেওয়া। আপনারা একটু চট জলদি চলে আসেন, একদম রেডি করা লাক্সারিয়াস লনের মধ্যে জামাগুলো এখন আমি দেখাবো। পরের লাইভটা আমরা আনারকলি করব, এটা না দেখায় আমার রাতে ঘুম হতো না, তা আমি তো ঘুমাইতে যাবো নাকি। এটা একটা হিট কোড আপা, আমাদের আরেকটা স্পেশাল হিট কোড। একবার করে সবাই শেয়ার করে দেন আর অন্যদের দেখার একটু সুযোগ করে দিবেন। সো আমাকে একটু কমেন্ট করে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, কারা কারা চ্যানেলে জয়েন হয়েছেন। চ্যানেল মেম্বাররা একেবারে অ্যাস্টারের ঘরের মেয়ে, চ্যানেল মেম্বাররা একেবারে অ্যাস্টার লাইফ স্টাইলের ঘরের মেয়ে। খুব খুশি খুশি লাগছে তাই না? কেন আপু কান্না করব? তাহলে কাঁদি আমাকে শাহনাজ পারভিন আপু এখন কান্না করতে বলছে। এই হাসি মুখটা যে কত কষ্টে আসে সেটা যদি আপনারা একবার দেখতেন তাহলে বলতেন যে মা তুমি আরো অনেক আগেই তোমাকে আরো এত খুশি থাকা উচিত। কি যে স্ট্রাগল, কি যে কষ্ট করছে আপু, এটা আপনাদেরকে কিভাবে বোঝাবো বলেন। আচ্ছা আপু আনারকলি দেখাবেন না? আপু আনারকলি দেখাবো এটার পরের লাইভে, যে আনারকলিটা দেখাবো সেলাই আছে, আপনারা তো চান অর্ডার করে পরের দিনই ডেলিভারিটা নিতে, তো আমি রিস্কে যাব না, সেলাই কমপ্লিট হোক দেন আমি ওটা দেখাবো। আর একটা নতুন আসছে যেটা রোজার মধ্যে দেখানোর কথা ছিল 2-3 রোজায়, ওটা আজকে দেখাই দিব পরের লাইভটাতে। ওয়াও সুন্দর লাগছে আপু তোমাকে। আপু ভালো আছেন? আলহামদুলিল্লাহ। কে এভাবে জিজ্ঞেস করেন? আলহামদুলিল্লাহ আপু, আপনারা সবাই কেমন আছেন? আপু নতুন একটা ড্রেস অর্ডার করেছি, thank you. আচ্ছা প্রিটি লাগছে। আচ্ছা এই টাইপের ড্রেসগুলো আপনি বড় বড় পাকিস্তানি পেজগুলোতে বড় বড় না মানে পাকিস্তানি পেজগুলোতে দেখবেন 6500 7500 টাকা র্যান্ডমলি। ইভেন জুনায়েদ জামশেদ টাইপের জায়গাতে এগুলোর একেবারে এই টাইপের প্রাইস, এগুলো রেগুলার লাগবে আপু ভার্সিটি অফিসের জন্য। এটার ওড়নাটা দেখেন, মানে আমি বলবো এটা কালেক্ট করে রাখেন, আমি এটাতে কিছুই বলার নাই, আমি জানি এটার কোয়ান্টিটিও অল্প পরিমাণে আছে, তো একেবারে প্রিমিয়াম লন কোয়ান্টিটির যেটা সেটাই আপনারা পাবেন। অ্যাড হয়েছে আপু, চ্যানেল থেকে দেখছি, চ্যানেল থেকে জয়েন আপু। হ্যাঁ এটা একটু জানাই দিবেন আমাকে, একবার করে জানাই দিবেন কারা কোথায় থেকে দেখছেন আর চ্যানেল থেকে জয়েন আছেন কিনা, এটা আপাকে একটু কনফার্ম করে দিবেন। এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। আপু চ্যানেল থেকে জয়েন হয়ে গেলাম। তো এটা হয়ে গেল আমাদের একেবারে hit code, hit code, hit code. তো বিসমিল্লাহ বলে আজকে লাইভ সেশনটা আমরা স্টার্ট করে দিচ্ছি। ওরে বাবা গো বাবা, শাকিলা পারভিন আপু কেমন আছে? সুন্দরী আপু। আচ্ছা, এটার কালারটা মেজেন্টা অরেঞ্জ কালার দিয়ে, এটা কিন্তু খুবই প্রমিনেন্ট একটা কালার, খুবই এলিগেন্ট একটা কালার। আর বড় বড় ব্র্যান্ডগুলো এই কালারের জামা করে নাই, এমন ব্র্যান্ড খুব কম আছে। ওকে, একবার করে সবাই শেয়ার করে দেন। হাই ডিয়ার মামা, কেমন আছো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আপা, আলহামদুলিল্লাহ। আল্লাহ এত কাজ করার তৌফিক দান করেছে, কথা বলার যোগ্যতা দান করলো, মানে ক্ষমতা, তো আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাই। ঈদ মানেই ড্রেস কিছু চাই তোমার কাছ থেকে, এতবার কমেন্ট করি আপনার চোখে কি একবারও পড়ে না আপু? আহারে মিথিলা আপু, কথা বন্ধু মিথিলা আপু, এই তো চোখে পড়ে গেছে আপু। আনারকলি কালেকশন বেস্ট, আনারকলি এটার পরে লাইভ হবে, ঠিক আছে। তো বিসমিল্লাহ বলে আমাদের প্রিমিয়াম লনের এটা আমরা দেখাই দিব। একেবারে একেবারে একদম রেডি করা আছে, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। এটা আমার ব্যক্তিগত পছন্দের একটা জামা। এই ড্রেসটা আমার 1000-এর খুশির কথা, আমি জানি আপু, আপনারা দেখেন কত কিছু নোটিস করেন, তাই না? Thank you so much সবাইকে। তো চলেন বিসমিল্লাহ বলে স্টার্ট করি। এরকম আরেকটা লনও আছে, ওটাও দেখাবো, যেগুলো এত এত কাজের ড্রেসের ভেতর রেগুলার পরা ড্রেস কিন্তু দেখানো হচ্ছে না। এটা আরেকটা আসছে আপা, একদম রেডি করা স্টিচ কালেকশন, খুবই সুন্দর, একদম বানানো ড্রেস, এগুলো আপনারা পেয়ে যাবেন, একদম রেডি করা থাকবে। আপু আমি গ্রুপে শেয়ার করে রিভিউ দেই, বাট পোস্ট হয় না, সবারগুলো পোস্ট হয় আমার, তাই নাকি আপা? আচ্ছা আমি রাতে এটা দেখে নিব তো আপু। আচ্ছা আপু, তুমি যেমন সুন্দর তেমন লম্বা, তাই আপু অলওয়েজ চ্যানেল থেকে জয়েন উইনার করো ডিয়ার বন্ধু, কি বন্ধু। আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা প্রথমত ফ্যাব্রিক্স কোয়ালিটি হাতে নিয়ে দেখবেন, আমাদের একই কোম্পানির ড্রেস। আমি একটু আগে যে ড্রেসগুলো দেখালাম সেম ব্র্যান্ড সেম কোম্পানি। তো এটা গেল আমাদের একেবারে ডিজিটাল প্রিমিয়াম লন কাপড়ে, কাপড়টা হাত দিয়ে ধরে দেখিয়েন দেখিয়েন প্লিজ। আচ্ছা এটা গেল আমাদের সুন্দর স্লিভের পোর্শনটা, এটা মেজেন্টা অরেঞ্জ কম্বাইন্ড করে তৈরি করা, নেক লাইন থেকে স্টার্ট করে এই মিডিল পয়েন্টের এই পার্ট কিন্তু সব সুতার কাজ দেওয়া। মিডিল পয়েন্টের কেন স্পিডটা খেলাম উঠতেছে। আচ্ছা পুরোটা সুতার কাজ দেয়, এখানে মিডিল পয়েন্টে এগুলো কোনো প্রিন্ট না, মিডিল পয়েন্টের যে কাজগুলো দেখতেছেন আপা সম্পূর্ণটা সুতার কাজ দেওয়া। এই যে এখানে বরফি বরফি ফ্লাওয়ার ফ্লাওয়ার সব সুতা দিয়ে পেটানো কাজ দেওয়া। এখানে বাটন করা আছে, বাটনগুলোর স্টাইলগুলো জাস্ট দেখেন। বাটন কিন্তু একটা দুইটা না, চারটা পাঁচটা না, অনেকগুলো নিয়ে বাটন করা। এখান থেকে পট্টির মতো করে একটা লেয়ার এসেছে, বাট এটা প্রিন্টের সাথেই পাবেন। এই জায়গা থেকে আমাদের জয়েন্ট লেসের জয়েন্ট প্যানেলিং, দামান পোর্শনের ডিজাইনটি একটু জাস্ট দেখে নেন, লেসিং এর কাজ দেওয়া আছে, খুবই সুন্দর অদ্ভুত সুন্দর টাইপের কোয়ালিটি। তো এটা গেল আমাদের দামান পার্টি ডিজাইনটা। এটা একদম রিজনেবল প্রাইসে পাবেন। পাকিস্তানি সাদাবাহার Bin Saeed ইন্সপায়ার যে ড্রেসগুলো করি, এত বেশি সুন্দর। আমি এখন স্পেস করে নিয়েছি যেন আমি হাঁটাহাঁটি করে দূরে গিয়ে, দূরে থেকে আপনারা ড্রেসটার ডিটেলসটা দেখতে পারেন, কোনো কষ্ট করতে না হয় আপনাদের, কোনো কষ্ট করতে যেন না হয়। দাঁড়ান একটু ডাউন করি, কোনো কষ্ট করতে হবে না আপনাদের, কেমন? আচ্ছা, আজকে ড্রেস পেয়েছি এক কথায় অসাধারণ, thank you আপা। আপনারা রিভিউ দিলে ভালো লাগে। পেছনে কালামকারি টাইপের প্রিন্ট, বাট এটা পাকিস্তানি ডিজিটাল লনে করা, ওই টাইপের লনে করা। দামান পার্টের ডিজাইনটি এরকম হাত দিয়ে কাপড়টা ধরে দেখে নিবেন। পরের লাইভে আনারকলি দেখাই দিব, হ্যাঁ দুইটা আনারকলি, একটা 1380 টাকায় দিব আনারকলি। পরের লাইভের জন্য প্রিপারেশনটা নেন। আচ্ছা, এটা গেল আমাদের স্লিভের পোর্শনটা। স্লিভের ডিজাইনটি একটু জাস্ট দেখে নেন, একেবারে প্রিমিয়াম টাচে থাকবে, মেজেন্টা কালারের। আপা রং কষ কিছু যাবে না। অ্যাস্টার থেকে ড্রেস নেওয়ার আগে নিশ্চিন্তে ঘুমায় থাকবেন, কোয়ালিটি লোকাল গ্রেডের না, পাকিস্তানি ড্রেসের সাথে কম্পেয়ার করবেন। তোমার ড্রেসগুলো তোমার মতোই কিউট। আচ্ছা, 1K হওয়ায় আমি গ্রুপে যে পিক দিয়েছি, আজকে ফার্স্ট আমি গ্রুপে রিভিউ দিয়েছি। ও তাই নাকি আপু, thank you. তা সাকিব আপু, আপনি কিন্তু আমাদের গত দিনের উইনার, হ্যাঁ গত মেরুন কালারের ড্রেসটা, সাইজটা তো আমাকে জানান নাই। 36, 38, 40, 42, 44, 46 বডি সাইজটা পাবো আপা। 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত বডি সাইজটা পাবো। ড্রেসের লেন্থ হবে আমাদের 43-তে, 44 বা 43, একটু শর্ট লেন্থে করা, মানে মিডিয়াম লেন্থে করা, খুব সুন্দর করে। হাতা হবে 22-তে, হাতা হবে 22-তে। কালারটা দেখে নেন, অল ওভার এই মিডিল পয়েন্টে সুতার কাজ দেওয়া। এবার দেখাবো পাজামাটা। পাজামাটা এত বেশি সুন্দর, পুরাটা প্রিন্ট করা। পায়জামার ডিজাইনটা আমার বেশি ভালো লাগছে, পায়জামার ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লাগছে। আচ্ছা আপু, তোমাকে সব ড্রেসই সুন্দর লাগে, মাশাআল্লাহ মাশাআল্লাহ আপু। তো আমাদের এবারকার প্রত্যেকটা ড্রেসের কালার ডিজাইন এত সুন্দর আসছে, যেটাই পরবো অন্যরকম লাগছে। একটু পরে আনারকলি পরবো, দেখবেন আনারকলিতে আবার আরেক রকম লাগছে। এখানেও ডিজিটাল প্রিন্ট লনে করা আছে। আজকে বেশি টাইম নিব না, প্রথম সেহরি সবার আজকে বাংলাদেশে, তো যার কারণে আমরা বেশি সময় নিব না, শর্ট শর্ট করে দুইটা লাইভ কমপ্লিট করবো আজকে, একবারে এত রাশ আমি নিব না। কালামকারি টাইপের প্রিন্ট করা, ডার্ক মেজেন্ডা টোনে করা আছে। এটা ডিজাইনটি একটু দেখে নিন। এটা যাবে আমাদের 39 লেন্থ, এটা যাবে আমাদের 39 লেন্থে, আরামে পরে ফেলতে পারবেন। টোটালটা ডিজিটাল লন প্রিন্টে করা, কালার একেবারে ওয়ারেন্টি গ্যারান্টি। কাপড় গরমে রমজানে পরে জাস্ট দোয়া চলে আসবে মন থেকে। 5.5 হাতের নামাজি ওড়না। আচ্ছা, গ্রিন আনারকলিটা হাতে পেয়েছি, খুবই মাশাআল্লাহ, thank you আপু, thank you so much, দোয়া করবেন আমার জন্য। চ্যানেল থেকে দেখছি। আচ্ছা নীলিমা আক্তার, আমার মিতা, 5.5 হাতের ওড়নাটা দেখেন, ওড়নার কালার কোয়ালিটিটা দেখেন। এই জামা ছবি তুলে দিতে পারবো না, মানে এত বেশি সুন্দর জামাটা। তো টোটাল ডিজাইন প্যাটার্নটা একটু দেখে নিন, একটু ওখানে কি ছবিটা তুলে নিলে ভালো হয়, এদিক দিয়ে গিয়ে একবারে তুলে ফেলি। তো 5.5 হাতের এখানকার যে এন্টিক ব্রোঞ্জ টাইপের যে কালারটা, টোটালটা আলাদাভাবে করা। আপা আমি দূরে গিয়ে দাঁড়াই, আপনারা জাস্ট দেখে নেন যে ড্রেসটা কতটা সুন্দর, একেবারে স্পেশাল।
দেখি কেমন আসছে, বেশি ক্লোজ হয়ে গেছে না? দেখি না, এটা বেশি দূর হয়ে গেছে। দেখি, ওকে। তো এটা জাস্ট আমি কোনো কিছু করতে পারবো না, এটা নিয়ে নিবেন আপা। এটা যাবে 1850 টাকা, 1850 টাকা। সাইজ পাবেন 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত। এটা মিডিয়াম লেন্থ, একেবারে পিওর পাকিস্তানি কাটে করা। ব্যাক পার্টের ডিজাইনটা দেখেন, it's a very uncommon one. And এটা দামি প্যান্ট, প্যান্টটা টোটালটা প্রিন্টের কাজ করা, যেটা আমাদের নাম্বার 1 গ্রেড কোম্পানির জামা। তো এটা যাবে 1850 টাকা। আরেকটা আমি দেখাবো, এটার সাথে আমরা জামা ইয়ে দেখাবো, জমজম সুইস লন দেখাবো। তোমার জন্য দোয়া অবিরাম, আমাকে শুধু দোয়াতে রাখবেন। এই কালারটা যা সুন্দর। আর এটার কোড কোথায়? এটা আমারটা কোথায় দিয়ে আসছে? উঁচা করে ধরুন। এইটা জাস্ট দেখেন, একদম রেডি করা আছে, আপনাদের কিছুই করতে হবে না, একদম ready to wear, ready to wear. এই ড্রেসগুলো জাস্ট দেখেন, মাশাআল্লাহ। আচ্ছা, এটা হাতে সুতা মোস্তফাকে ডাকেন। এটা কেমন লাগতেছে দেখেন, একদম আরাম আরাম। আচ্ছা, এটা খুবই সুন্দর একটা কালার, এটা আমি দেখাই দিই তাহলে বুঝতে পারবেন যে এটা কি পরিমাণ সুন্দর একটা ড্রেস। এটা জাস্ট আমি একটু পরে দেখাই দিই। এটা আফগানি প্যান্ট কাটিং এ করা, এটা আফগানি প্যান্ট কাটিং এ করা, পায়ের কাছে একেবারে পাকিস্তানিদের যে পাজামাটা তাকে চওড়া প্যানেলটা ইউজ করেছে। আপু 6টা নিলে কি ডিসকাউন্ট? আপু না, ফিক্সড প্রাইস। হ্যাঁ, 6টা নেন, সবাই এরকম করে নেয়, 10টা 12টা। একটা রিভিউতে এখনো শেয়ারই করার টাইম পাইলাম না একটা কাস্টমার। মোস্তফা যে ইয়ে করতে হবে, এটা ট্যাগ কোথায়, কোড কোথায়, এটা কত টাকা? আচ্ছা, এটা আপনারা একদম নামমাত্র প্রাইসে পাবেন। হ্যাঁ, জাস্ট আমি লাইভে দেখাই দিচ্ছি। রামাদান মোবারক আপু, আপনাকেও thank you so much আপু, সবাইকে আমি জানিয়েছি প্রথম লাইভে। আচ্ছা, এটা একদম ডিসকাউন্ট প্রাইসে পাবেন।
জাস্ট নামমাত্র প্রাইসে যাবে। সাইজটা মেনশন করে অর্ডারটা ডান করে ফেলেন। 1000 টাকার জামা দেখান। আচ্ছা আপু, 1000 টাকার জামা এখন নাই, কোথায় থেকে দেখাবো? অনেক খুশি হয়েছে উইনার হয়ে। আমি ভেবেছিলাম মেরুন ড্রেসটা অর্ডার করব, তারপর তো মেরুন ড্রেসটা উইনার হলাম। আপু 38 সাইজ দিলেই হবে। আচ্ছা আচ্ছা, ম্যাকের face powder and gold 20 facial cream পেয়েছি today. O thank you so much আপু, এটা ইম্পেরিয়ালে একটা রিভিউ শেয়ার করে দিবেন please. Thank you so much. ম্যাকের compact use করেন, আপনার পার্লারে যেয়ে মেকআপ করতে হবে না, খুব সুন্দর। আপু কাল ব্ল্যাক ড্রেসটা হাতে পাবো। আচ্ছা, আমরা রাতে আরেকটা আনারকলি লাইভ হবে জাস্ট একটু পরেই। আমি এই লাইভটা এটা আপনাদের পানির দামে দিয়ে দিলাম 1480 টাকা। অর্ডারটা ডান করেন, পিওর সুইস লনে করা। সাইজ চার্ট লাগবে, সাইজ চার্ট পাবেন 46 না 45। এটা আবার কেমন সাইজের বডি? আচ্ছা, আগে জানলে আমি এটা দেখাইতাম না, এত দামি একটা কাপড়ে করা, এটা কিন্তু অনেক দামি কাপড়ে করা। আমি আবারও রিপিট করছি এটা। আপু 22 সাল থেকে ঈদে তোমার আনারকলি পড়ছি। Thank you আপা, thank you so much. আচ্ছা, এখানে সুন্দর করে বাটন এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। সাইজ মেনশন করবেন। আমরা এটার 44 পর্যন্ত অর্ডার নেই, এটার 44 হবে, এটার 46 48 হচ্ছে না, যার কারণে এটা দাম কমাই দিলাম 1480 টাকা। সুন্দর করে এটা পরে নিবেন। আর যারা এটা পায়ে দিবেন একটু পলি ব্যাগ দিয়ে পাজামাটা পরবেন। কি ব্যাপার, মানে এটা চওড়া, এটা চিকন, কোনটা আসল?
তো বলবে
আরেকটা দেখেন কোন ডিজাইন যে আমার জীবনটা এমন ভাবে অতিষ্ঠ বানিয়ে ফেলতেছেন। আপু যেমন সুন্দর, তোমার কালেকশন গুলো অনেক অনেক সুন্দর। আচ্ছা, এটা 1480 টাকায় পাবেন, আফগানি প্যান্ট কাটিং এ পাবেন, আফগানি প্যান্ট কাটিং এ পাবেন। দামি ওড়না, ওড়নার ডিজাইনটাও দেখে নিয়েন। 5.5 হাতের নামাজি ওড়না থাকবে এটার সাথে। 5.5 হাতের, এটা না মানে রেগুলার পরার জন্য আপা, একদম রেডি করা। আমরা এই টাইপের গজ কাপড়গুলো মার্কেট থেকে কিনি না, মানে এগুলো 400-500 টাকা গজ দিয়ে কিনি। তো একদম সুন্দর করে আপনাকে রেডি করে দিলাম, মাত্র 1480 টাকায় পাবেন আপা। একটু লুজ প্যাটার্নে পরবেন, রেগুলার পরার জন্য এটা একটা বেস্ট কালেকশন। রেগুলার কত মিনিট হয়েছে এই লাইভটা? 15 মিনিট হয়েছে। কত মিনিট হয়েছে এই লাইভটা? আমি আনারকলি নিয়ে আসি, যেহেতু রাত হয়ে গেছে আজকে আর টাইম নিব না, যেহেতু রাত হয়ে গেছে আজকে আর টাইম নিব না। আমি আনারকলিটা দেখাই দিতে চাচ্ছি, আমাকে একটু জানাই দাও এটা কি ডান? এটা দুইটা স্টিচ কালেকশন একটা লাইভে আমি দেখাই দিলাম। আপু তোমার পেজের এত আনারকলি পরি যে আমার হাজবেন্ড আমাকে সিরাজউদ্দৌলার বংশধর বলে। এই কমপ্লিমেন্ট আমি আরো অনেক জায়গা থেকে পাইছি আপু, আমরা তো তাই এটা বলবেন। আচ্ছা আপু আজ দুটো ড্রেস দিয়ে একটা টাকা লিখেছে, পরে ডেলিভারি ম্যানকে দাঁড় করিয়ে রেখে কল করে কথা বলে একটা টাকা ডেলিভারি ম্যানকে দিয়েছি। Thank you so much, thank you so much. তো কত? 20 15? ওকে। তো এখন আমরা যেটা করব, এটা শেষ করে দেই আজকে। আমিও সকালবেলা থেকে একটানা কাজ করে যাচ্ছি তো। মামুন আমি তোমার ফ্যান, সে আপু কোনো পেজকে মেনশন দেন না প্লিজ, আমি এটা না পছন্দ করি না। Thank you so much আমার ফ্যান হওয়ার জন্য। আমি আপনাদের জন্য আজকের এই জায়গায় দাঁড়িয়ে আছি, একমাত্র আপনাদের এই কারণেই আমি এখানে দাঁড়িয়ে আছি। বাট কোনো পেজকে মেনশন দেওয়ার দরকার নাই। আপনারা যদি আমাকে ভালো না বাসতেন, আমাকে পছন্দ না করতেন, আমি কোনোদিনই এখানে আসতে পারতাম না। আমার নিজের কোনো যোগ্যতা নাই যে সে যোগ্যতা বলে আমি এখানে দাঁড়াইছি। একমাত্র শুধুমাত্র আপনাদের জন্যই আমি এখানে দাঁড়ানো। আচ্ছা আপু, ড্রেসের লং এটার হবে 45 মতো। ড্রেসের লং এটা 1480 টাকা। এটা 36 পাবেন, 38, 40, 42, 44, এ কয়টা সাইজের বেশি আর পাচ্ছেন না। ওকে, আমরা আনারকলি লাইভ নিয়ে আসবো। আমি আজকে এত রাশ নিব না, নেক্সট লাইভ ফাটাফাটি আনারকলি নিয়ে আসছি। একটা 1380 টাকায় দিব, একটা আনারকলি কারখানার 1380 টাকায় যাবে। আনারকলি দুইটা আনারকলি দেখাবো একসাথে, একটা জয়পুরি ইন্ডিয়ান আনারকলি, একটা কারখানা আনারকলি, একসাথে দুইটা দেখাবো। বাট দাম আমি কমাই দিব, পানির দামে নিতে পারবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী 10 মিনিটের মধ্যে আমাকে পাবেন আবার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।